আমাকে বললো, মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি। আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
হাসপাতাল সূত্রে খবর, জুনিয়র ডাক্তারি পড়ুয়ারা আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছে। আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে দোষীকে বের করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে তারা।
আহ, যিনারা ডাক্তারদেরকে সেকেন্ড দ্বিতীয় ভগবান বলেন, তো ওই দ্বিতীয় ভগবানের আত্মার শান্তি কামনার জন্য আমাদের মিছিল। আহ, যে ঘটনাটা সারা পশ্চিমবাংলা জুড়ে অলরেডি সবাই যেটা জেনে গেছেন, আপাতত এই মুহূর্তে সবাই জানেন পুরো ঘটনাটা, পুনরায় রিপিট করতে চাইছি না। তো আমাদের পিজিটি দিদি আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া, দ্বিতীয় বর্ষের ছাত্রী, তো যিনি আমাদের কলেজের সেকেন্ড ব্যাচের ছাত্রী ছিলেন, এখানে উনি পড়াশোনা করেছিলেন। তো উনার আত্মার শান্তির কামনার জন্য আজ আমরা মোমবাতি মিছিল করছি আমাদের কল্যাণী আমাদের কলেজের অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং থেকে কল্যাণী সেন্ট্রাল পার্ক পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তোমরা কি চাইছো?
এই মিছিলের মাধ্যমে আমরা আপাতত উনার আত্মার শান্তি কামনা করছি।
আর এছাড়া তদন্ত, মানে যাদের দোষী যদি কেউ থাকে।
নিশ্চয় দোষীদের দোষীদের তো আমরা সাব্যস্ত মানে দোষারোপ তো খুঁজতে চাইছি অবশ্যই। আর নিরাপত্তা ব্যবস্থা কে করলো, কারা করলো, কখন করলো, কিভাবে করলো, সেসব প্রশ্নগুলো আজকে তুলতে চাইছি না আপাতত এই মুহূর্তে। আপাতত আমরা খুব শোকাহত, মর্মাহত। আপাতত আমরা ওনার মোমবাতি মিছিলের মাধ্যমে আত্মার শান্তির কামনা করে আমরা নিজেদের মধ্যে মিটিং করব, সভা করব, ডিসিশন নেব পরবর্তী আগামী দিনে কী কী স্টেপ নেওয়া যেতে পারে, কিভাবে আমাদের করলে, তারপরে আমাদের আগামী দিনে স্টেপগুলো আমরা নেব। এই মুহূর্তে আমরা দিদির শুধুমাত্র আত্মার শান্তির কামনা চাই।
তোমার নাম?
করে আপনারা
রিপোর্টের জন্য কিছু বলবেন? একটু একটু বলবেন, আর পনেরো দিনের একটা টাইম থাকে অলরেডি।
শাসক দলের বিধায়ক নির্মল ঘোষ তিনি এসেছিলেন, তার এলাকার যেহেতু বাসিন্দা, তিনিই বলছেন ব্রুটালি মার্ডার, সিপির সঙ্গে বৈঠকের পর, স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠকের পর।
দেখুন, অফিসিয়ালি আমি তো এটা বলতে পারবো না, কারণ আমি নন মেডিকেল পার্সন। যতক্ষণ না রিপোর্ট বেরোচ্ছে আমি এটা বলতে পারবো না, কিন্তু এনকোয়ারি মাস্ট মাস্ট এবং এটাও কমিশনও তো সঙ্গে আছে, আমরাও কিন্তু রিপোর্ট চেয়ে পাঠিয়েছি, আমরা থাকবো কেসটার সঙ্গে।
আপনাদের তদন্ত কমিটি কি চার সদস্যের তদন্ত কমিটি?
আপাতত আজকে তো চারজনই এসেছে।
ঠিক আছে, thank you, thank you.
Thank you.
মালদার হবিবপুর ব্লকে একজন কর্মরত চিকিৎসকের উপর চড়াও হন সেখানকার বিডিও, যার দেখার কথা যাতে যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা যাতে সঠিকভাবে চলে সাহায্য করার কথা, সেই বিডিও তার স্ত্রীকে নিয়ে এসেছিল, গাড়ি থেকে না নামিয়ে অনুরোধ করেছিল, মানে আবদার করেছিল যে চিকিৎসককে গাড়িতে এসে দেখে দিতে হবে তার স্ত্রীকে। যেহেতু কর্মরতা নার্স বলেছিলেন যে না, রোগীকে নামিয়ে নিয়ে আসুন, এখানে ডাক্তারবাবু পরীক্ষা করবেন, যেখানে করেন অন্য রোগীকে সেখানে, সেই জন্য বিডিও চড়াও হয়েছেন বিএমওএইচ এর উপর।
মেডিকেল অফিসারের ওখানে যিনি ডাক্তার দীপাঞ্জন মণ্ডল কর্মরত চিকিৎসক, তার উপরে, এবং তাকে চিল কিল চর ঘুষি তার কলার ধরে তিনি রক্তাক্ত হয়েছেন, তিনি মানে প্রচণ্ড আহত হয়েছেন এবং হচ্ছে সবচেয়ে বড় কথা এত ট্রমাটাইজড হয়েছেন তিনি যে আমাদের সাথে ভালোভাবে কথা অবধি বলতে পারছেন না। আমরা এই বিডিও সাহেবের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় আমরা মামলা চাই, পুলিশ যাতে মামলা করে, অ্যারেস্ট করে এবং এই বিডিও সাহেবের সাসপেনশন চাই। এর জন্য আমরা যত দূর যেতে হয় তত দূর যাব।
আপনার নাম আর
আমি ডাক্তার সুবর্ণ গোস্বামী, যুগ্ম সম্পাদক, অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস doctors, আজকে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে বলছি।
পোস্টমর্টেম বা এগুলি করার আগেই যখন পুলিশ এরকম একটা মন্তব্য আগে থেকে করছেন, আপনারা বুঝতে পারছেন যে আশঙ্কাটা আমরা করছিলাম যে তদন্ত প্রক্রিয়াটা প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য প্রশাসনের কোথাও কোথাও কিন্তু হস্তক্ষেপ হচ্ছে কিনা, এই সন্দেহ আমাদের থেকে যাচ্ছে। অবশ্যই আমাদের আমাদের মনে হয় পুলিশ এই যে তদন্তের আগেই যে মন্তব্য করেছে এবং সেই মন্তব্যটাকে বহুল প্রচারিত করেছে, এর পিছনেও নিশ্চয়ই একটা কোনো তাদের উদ্দেশ্য আছে। এটা আমাদের
কোনো নিরাপত্তার অভাব কি রয়েছে? কারণ অভিযোগ উঠছে যে এখানে তিন বছর ধরে কোনো নিরাপত্তা।
আরে ভাই, আমাদের যদি এক কথায় বলেন যে আমাদের রাজ্যে বিভিন্ন রকমের নিরাপত্তার অভাবে সবসময় আমরা সবাই মানে অনুভব করছি এবং সাধারণ মানুষ, চিকিৎসক সবাই হচ্ছে নিরাপত্তার অভাবের মধ্যে আছি। কিন্তু এইটা একজন ছাত্রী, তিনি অন ডিউটি রাত্রেবেলায়, সেইখানে তার এই ঘটনা ঘটবে, এইটা আমাদের মানে কোনোদিন এই ঘটনা বোধহয় আমাদের রাজ্যে কখনো ঘটেছে বলে আমাদের মনে হয় না। এবং এটার কিন্তু যদি তদন্ত না হয় এবং এই তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করা হয়, আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে সমস্ত চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলনের পক্ষে আমরা যাব।
আপনার নাম আর ডেজিগনেশন?
নাম আমার নাম উৎপল বন্দ্যোপাধ্যায়, আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে এই কথাগুলি বললাম। যে অবস্থায় পাওয়া গেছে সেখান থেকে অনেক রকমের সন্দেহ আমাদের মনে আসছে। যে একটা প্রথম কথা যে এই বয়সের একটি মেয়ে হঠাৎ করে ডিউটি করতে করতে মারা যাবে, এটা তো স্বাভাবিক ঘটনা কোনোভাবেই হতে পারে না। তো আমরা এটার জন্যে একদম জুডিশিয়াল এনকোয়ারি দাবি করেছি, বিচার বিভাগীয় তদন্ত হোক আমরা চেয়েছি। কারণ কর্মরত অবস্থায় একজন ছাত্রীর এইরকম অস্বাভাবিক মৃত্যু এবং যে অবস্থায় তার মৃতদেহটি পাওয়া গেছে সেটা বহু রকম সন্দেহের উদ্রেক করে। আমরা চাই এর বিচার বিভাগীয় তদন্ত হোক, এক। দুই হচ্ছে এই আমাদের এই যে এই সমস্ত ঘটনার জন্য যে অত্যাবশ্যকীয় যে পোস্টমর্টেম যদি করা হয়, এই দাবিটা কিছুটা হচ্ছে যে প্রশাসন মেনেছে। আমরা সকাল দুপুরবেলাতেই দাবিটা করেছিলাম যে এই এই পোস্টমর্টেমটা যেন করা হয় এক বাইরের এক্সপার্ট যারা লোকজন তাদেরকে দিয়ে, এবং হচ্ছে যে সেটার জন্য পুরো ভিডিওগ্রাফি করা হয় এবং সেখানে দরকার হলে অন্য কোনো প্রতিনিধি বা বাড়ির লোক যদি তারা থাকতে চায় তাদেরকে যেন থাকার সুযোগ দেওয়া হয়।
তো এই একটা দাবি আমরা আমাদের মেনে নেওয়া হয়েছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত দুটো জায়গায় আমাদের এখনো বক্তব্য আছে। একটা, যেহেতু আরজিকর বিশেষ করে এই হাসপাতাল মেডিকেল কলেজটার নাম যখন সামনে আসে, অতীতে আমরা দেখেছি যে বিভিন্ন রকমের দুর্নীতি এবং হচ্ছে যে অগণতান্ত্রিক ব্যবস্থার অব্যবস্থার চূড়ান্ত একটা জায়গাতে আরজিকরকে আরজিকরের সম্বন্ধে বারবার অভিযোগ এসছে এবং এখন নতুন করে সেখানে এই রকম অপরাধের একটা মরুদ্যান হয়ে দাঁড়িয়েছে আরজিকর। এইটা আমাদের মনে হচ্ছে দুর্নীতি এবং হচ্ছে যে বাকি সব অন্য অব্যবস্থার সঙ্গে এটাও একটা দাঁড়িয়েছে। এবং আমরা এটাও চাইছি যে এখন আরজিকরে যারা হচ্ছে যে প্রশাসক আছেন তা তাদের দিয়ে কিন্তু হচ্ছে যে এই ধরনের যখন একটা বিচার প্রক্রিয়া বা তদন্ত তদন্ত প্রক্রিয়া চলবে সেটা যেন কোনোভাবেই প্রভাবিত না হয়। এই তিনটি দাবি আমরা চাইছি, যাতে যে মেয়েটি এইভাবে মারা গেছে তার বিচার বিভাগীয় তদন্ত হোক, তার হচ্ছে যে পোস্টমর্টমের যে দাবি আমরা করেছিলাম সেটা মানা হয়েছে, এটা একটা ভালো দিক। এবং হচ্ছে যে কোনোভাবেই যেন কোনো প্রশাসক এই তদন্ত প্রক্রিয়ার জন্য প্রভাবিত করতে না পারে, এই তিনটি দাবি আমরা করছি।
তারা যে তারা যে তারা যে প্রশাসক, তারা তো পদে, আপনারা কি পদে থেকে তাদের অপসারণ করে তদন্তের কথা
তদন্তের আগেই তদন্তের আগেই বা পোস্টমর্টমের আগেই পুলিশ বলছে আত্মহত্যা।
এখন যদি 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 মনে হয় যে তারা পদে থাকলে, কারণ অতীতেও আরজিকর বিশেষ করে এই জায়গাটাতে দুর্নীতি এবং যেটা বললাম দুর্নীতি এবং হচ্ছে যে যেটা আমাদের হচ্ছে যে ভিন্ডিকটিভ আচরণ অন্যদের প্রতি, এমনও আচরণ আমরা দেখেছি সেখানে স্টুডেন্টদেরকে ফেল করানোর অভিযোগ, ইন্টার্নদের কমপ্লিশন সার্টিফিকেট দেওয়া হয় না, এরকম অভিযোগ বিভিন্ন রকমের কারণে এসব বারবার এসছে।
বলছেন, না বাইরের কাউকে দিয়ে তদন্ত?
তো এই যে অবস্থাটা যখন আছে, আমাদের খুব সন্দেহ আছে যে বর্তমান প্রশাসক যদি তারা ওখানে থাকেন তাহলে হচ্ছে যে এই তদন্ত প্রভাবিত হতে পারে। নিরপেক্ষ তদন্তের স্বার্থে প্রশাসনের যা যা উদ্যোগ নেওয়া দরকার সব উদ্যোগ নেওয়ার আমরা দাবি জানাচ্ছি।
আত্মহত্যা বলছে পুলিশ ইনভেস্টিগেশন হওয়ার আগেই।
এইটা হচ্ছে আমাদের সবচেয়ে দুঃখের একটা পরিস্থিতি বলতে পারেন।